সিকিম গভর্নমেন্টের এসএনটি বাস স্ট্যান্ড থেকে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে।
346।
এখন সময় 7:29। এখানে AC, non AC, dormitory room বা হলের ব্যবস্থা আছে। রুম অ্যাভেলেবেল থাকলে এখানে বুক করতে পারেন অথবা অনলাইনেও বুক করতে পারেন। এনজিপিতে আপনাকে স্বাগত। এই AC dormitory, executive lounge. আমরা NJP স্টেশনে এসে পৌঁছে গেলাম সন্ধ্যে 7টার মধ্যেই। আমাদের Train আছে আগামীকাল ভোর 5:30টায় Satabdi Express. এই জন্য আমরা এসি এক্সিকিউটিভ ওয়েটিং রুমে চলে এসেছি। এখানে আমাদের 9 ঘন্টা আমাদের থাকতে হবে। 9 ঘন্টা থাকার জন্য পার হেড পড়লো 270 টাকা করে। তো এখানে রেটটা কীভাবে ক্যালকুলেশন হয় আমি বলে দিচ্ছি। তো এখানে প্রথম ঘন্টা ওয়েটিংয়ের জন্য হচ্ছে 50 টাকা, তারপরের অতিরিক্ত ঘন্টার জন্য ঘন্টা দিতে হবে 20 টাকা করে। এরকম করে আপনি 3 ঘন্টা ম্যাক্সিমাম থাকতে পারবেন 20 টাকা করে। তারপরের ঘন্টা অর্থাৎ চতুর্থ ঘন্টার জন্য আপনাকে দিতে হবে আবার 50 টাকা। তারপর আপনি আবার প্রতি ঘন্টায় 20 টাকা করে থাকতে পারবেন। সেই হিসাবে আমাদের মোট 9 ঘন্টা হচ্ছে। আমাদের 9 ঘন্টার জন্য জনপ্রতি পড়ছে 270 টাকা করে।
Is arriving on platform number 5.
আর এদিকে একটা লাগিয়ে রাখার জায়গা,
Thank you. कृपया ध्यान 12552 Kamakhya Bengaluru AC superfast express platform number 5 पर आ रही है।
আর এখানে display board, Amarnath express.
धन्यवाद।
এই হলো এসি এক্সিকিউটিভ রুমের পরিবেশ।
12552।
এখানে যে সিটগুলো সবই কিন্তু সিঙ্গেল সিটের সোফা, সুতরাং এখানে ঘন্টাখানেক থাকাটা খুব একটা অসুবিধার ব্যাপার নয়।
ধন্যবাদ।
এখন সময় কি রাত্রি 9:30, আর আমরা এই মুহূর্তে NJP স্টেশনের এক্সিকিউটিভ ওয়েটিং রুমে আছি। আর আমরা এখন যাচ্ছি কিছু খাবার দাবার কিনতে, তাই একটু বাইরে এলাম।
Your attention please.
বড় রেডি।
অনুগ্রহ করে শুনবেন। 12042 নিউ জলপাইগুড়ি Howrah শতাব্দী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ধন্যবাদ।
আজকে হলো 18ই এপ্রিল বৃহস্পতিবার, আর এখন হলো সময় ঠিক সকাল 5টা।
Howrah Shatabdi Express number 1. Thank you.
আমরা গতকাল এখানে রাত্রি 8টার সময় এন্ট্রি করেছিলাম, আর আজকে অর্থাৎ 18ই April ভোর 5টার সময় বেরিয়ে যাচ্ছি এই Satabdi Express ধরার জন্য।
42 New Jalpaiguri Howrah Shatabdi Express platform number 1 पर खड़ी है। ধন্যবাদ। অনুগ্রহ করে 2 042 New Jalpaiguri Howrah Shatabdi Express is standing on platform number 1.
আমরা কিন্তু রেডি হয়ে যাচ্ছি, ঠিক 5টায় এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর আমাদের Train হলো Shatabdi Express, এই পাশেই দাঁড়িয়ে আছে।
Thank you. অনুগ্রহ করে শুনবেন, 12042 new Jalpaiguri Howrah Shatabdi express 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
তাই না,
ধন্যবাদ।
আমরা বেরিয়ে যাচ্ছি। আর সময় হয়ে গেল 5টা 2। আর আমাদের Satabdi Express দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে এসি ওয়েটিং হল। এই যে ঠিক সকাল 5:30টাতেই কিন্তু আমাদের এই Satabdi Express ছেড়ে দিল নিউ জলপাইগুড়ি থেকে Howrah র উদ্দেশ্যে। এবার চলুন এই শতাব্দী এক্সপ্রেসের এসি চেয়ার কারের ভেতরটা কেমন সেটা একবার দেখে নেওয়া যাক। এই এসি চেয়ার কারের অ্যারেঞ্জমেন্ট 3-2 প্যাটার্নের, অর্থাৎ একদিকে 3টে সিট, আরেকদিকে দুটো সিট, মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা। আর লাগেজ রাখার জন্য সিটের ওপর বেশ চওড়া বাংকারও আছে। এবার এই শতাব্দী এক্সপ্রেসের বর্তমান টাইমিংস এবং ফেয়ারটা জেনে নেওয়া যাক। 12042 New Jalpaiguri Howrah Shatabdi Express New Jalpaiguri station থেকে ঠিক সকাল 5:30টায় ছাড়ে এবং Howrah পৌঁছানোর সময় হলো ওই দিনই বেলা 1টা 45 মিনিটে। নিউ জলপাইগুড়ি এবং Howrah স্টেশনের মধ্যে সোম থেকে শনিবার পর্যন্ত এই ট্রেনটি চলাচল করে। ওই ট্রেনটি আবার বেলা 2টো 25 মিনিটে Howrah স্টেশন থেকে ছেড়ে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে পৌঁছে যায় রাত্রি 10টা 55 মিনিটে। এই ট্রেনটির এসি চেয়ার কারের ফেয়ার হলো 1385 টাকা, এক্সিকিউটিভ চেয়ার কারের মূল্য হলো 2260 টাকা আর ভিস্টাডম কোচের মূল্য হলো 2430 টাকা। এই ট্রেনের জনপ্রতি এই ফেয়ারগুলি মিল চার্জ ধরেই। তো আমাদের দেওয়া হচ্ছে 500 মিলিলিটারের একটা বোতল। আমাদের রোজ ঘুমিয়ে পড়েছে। এখন বাংলা ইংরেজি সব পেপার দেওয়া হচ্ছে। কে কে দিয়ে গেল এখন দেখছি। IRCTC থেকে দেওয়া হলো টিকিট আর দেওয়া হয়েছে বিস্কিট, আর এইসব আইটেমগুলো দেওয়া হয়েছে। এটা কিন্তু গরম জল দেওয়া হয়েছে, আর আগেই দেওয়া হয়েছিল এই টিকিট। এবার গরম জল আর টিকিট দিয়ে চাটা নিজেকেই বানিয়ে নিতে হবে, যাকে বলে সেলফ সার্ভিস।
চা রেডি হয়ে গেল, চা কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, ব্যাস। সিটে বসে বসে চা খাওয়ার আনন্দটা কিন্তু দারুণ। আহ, গান শুনতে শুনতে চা খাচ্ছি, চারিদিকে দৃশ্য দেখছি, দারুণ লাগছে। সবাইকে দেখা যাচ্ছে না। তো এইসব ট্রেনের একটা সুবিধা আছে, সবাই কিন্তু একসঙ্গে চা খাচ্ছে। এরপর আমরা সবাই একসঙ্গে টিফিন করব, তারপর আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব। পুরো পরিবেশটাই কিন্তু তখন আলাদা হয়ে ওঠে। সবাই একসঙ্গে কোনো কাজ করলে পুরো পরিবেশটাই কিন্তু পাল্টে যায়। It's good. এখন ঠিক সকাল 6:32, আর আমরা পৌঁছে গেলাম কিষানগঞ্জে। এই কিষানগঞ্জ কিন্তু বিহারের মধ্যে। দার্জিলিং মেল চলে যাচ্ছে, সবাই আনন্দ করতে করতে যাচ্ছে দার্জিলিং মেলে। ঠিক সকাল 7:13 ট্রেনটি এখন বারসাই জংশনে ঢুকে পড়েছে। যদিও এখানে ঢোকার সময় হচ্ছে সকাল 7:15। ঠিক 7:16 Train ছেড়ে দিল বারাসাই জংশন থেকে। পরবর্তী স্টেশন হলো মালদা টাউন। তো এখানে পৌঁছানোর সময় হলো সকাল 8:45। এখানে কিন্তু 5 মিনিটের ওয়েটিং টাইম। এই যে টিফিন এসে গেছে। সকাল 7:20 নাগাদ কিন্তু এই টিফিন দিয়ে গেল। কী কী দিয়েছে আমি এবার বলে দিচ্ছি। এই হচ্ছে ব্রেডের প্যাকেট, আচ্ছা এই হচ্ছে ডিম ভাজা, আর mango drink, tomato sauce, আর এখানে দেওয়া আছে আমুল বাটার। এছাড়াও দেওয়া হয়েছে পিপার, সল্ট, সবই দেওয়া হয়েছে। এবার আমি দেখাচ্ছি আমাদের ওম কি কি খাচ্ছে। আমাদের খাদ্যরসিক ওমস।
ঠিক আছে, তুমি হাত দিয়ে।
সবাই মিলে একসঙ্গে টিফিন করছি। এই হলো শতাব্দী এক্সপ্রেসের C8 coach. মানে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টের পর কিন্তু আবার কিন্তু চা বা কফি কিন্তু সার্ভ করা হচ্ছে। বেশ লাক্সারি ব্যবস্থা।
লাঞ্চ আপনার দেওয়া হয় 12টা 15।
আচ্ছা, এখন সব এখানে লাঞ্চ রেডি হচ্ছে। এখানে সব গরম করা হয় খাবার দাবার। আর একটু পরে কিন্তু Train ঢুকবে মালদা টাউন জাংশনে। আর এখনই দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু আম গাছ, চারিদিকে শুধু আম গাছ আর আম গাছ। আমি সেই আম গাছের ঝলক একটু দেখাচ্ছি। এখন সময় ঠিক সকাল 8:30, আর Train এই মুহূর্তে কিন্তু ঢুকছে মালদা টাউন স্টেশনে। মালদা টাউন স্টেশনে এই শতাব্দী এক্সপ্রেসে ঢোকার সময় হলো সকাল 8:45। প্রায় 15 মিনিট আগেই কিন্তু ট্রেনটি ঢুকে যাচ্ছে মালদা টাউন স্টেশনে। আর এখান থেকে ছাড়ার সময় হলো সকাল 8:50। তার মানে এখানে কিন্তু অল টাইম অনেকটাই বেড়ে গেল। এখন সময় ঠিক সকাল 8:40। এখান থেকে ডিপার্চার টাইম হলো এই শতাব্দী এক্সপ্রেসের সকাল 8:50। মানে এখনও কিন্তু 10 মিনিট ট্রেনটি এখানে হল্ট করবে। ট্রেনটি কিন্তু এখানে বিফোর টাইমে ঢুকে গেছে। ঢোকার সময় ছিল এই মালদা টাউন স্টেশনে এই ট্রেনে ঢোকার সময় হচ্ছে সকাল 8:45। প্রায় 10 মিনিট আগে কিন্তু ট্রেনটি এখানে ঢুকে গেছে। ঠিক সকাল 8:50-এ কিন্তু Train ছেড়ে দিল মালদা টাউন স্টেশন থেকে। ঘড়ির কাঁটায় কাঁটায় কিন্তু Train ছাড়ছে। Bye bye. এখন সময় ঠিক সকাল 9:15, আর Train এই মুহূর্তে অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছে। আর একটু পরেই আমরা অতিক্রম করবো ফারাক্কা জংশন।
এবার আমরা অতিক্রম করতে চলেছি ফারাক্কা ব্যারেজ। 2240 মিটার দৈর্ঘ্যের এই বাঁধটি পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর অবস্থিত। এই ব্যারেজের ফলে গঙ্গার শাখা নদী ভাগীরথীতে কলকাতার কাছে পলির সমস্যা কিন্তু অনেকটাই মিটে গেছে। ওই দিকে নতুন ফারাক্কা ব্যারেজ তৈরির কাজ চলছে। এই ফারাক্কা ব্যারেজটি তৈরি করেছিল হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি এবং তাতে সহযোগিতা দিয়েছিল সোভিয়েত রাশিয়া। এই ব্যারেজটিতে মোট 109টি গেট রয়েছে। এই ব্যারেজের যে হাইওয়ে, এটি NH 12-এরই অংশ। আমরা 6 মিনিটের মধ্যে কিন্তু অতিক্রম করে গেলাম ফারাক্কা ব্যারেজ। আর এই হলো NH 34, লেখা আছে কলকাতা বহরমপুর মোরগ্রাম, NH 34। এখন সময় ঠিক সকাল 9:20, আর Train ঢুকছে নিউ ফারাক্কা স্টেশনে। ওই দেখুন লেখা আছে new Farakka junction, new Farakka junction. Train ঢুকে গেল নিউ ফারাক্কা জাংশন স্টেশনে। সকাল 9:22-এ কিন্তু Train ঢুকে গেল নিউ ফারাক্কা জাংশন স্টেশনে।
নিউ ফারাক্কা জাংশন স্টেশনে এই ট্রেনে ঢোকার টাইম হচ্ছে 9:22। তো ঠিক সকাল 9:22-এ কিন্তু এই Satabdi Express ঢুকে গেছে নিউ ফারাক্কা জাংশন স্টেশনে। এখানে 2 মিনিটে হল্ট, 9:24, আর 9:24-এ কিন্তু Train ছেড়ে দিয়েছে Howrah র উদ্দেশ্যে। নিউ ফারাক্কা জাংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি বর্ধমান জাংশনে। এখন সময় কিন্তু বেলা 12টা 9। এই শতাব্দী এক্সপ্রেসের বর্ধমানে পৌঁছানোর কথা 12টা 16 মিনিটে, অর্থাৎ প্রায় 7 মিনিট আগে এই ট্রেনটি বর্ধমানে চলে এসছে। আর এখানে কিন্তু 2 মিনিটের হল্ট। এখান থেকে Train ছাড়ার কথা 12টা 18-তে। তো যেহেতু তাড়াতাড়ি ঢুকে গেছে, তাহলে 12টা 18-তে কিন্তু ট্রেনটি ছাড়বে। Train বর্ধমানে আসার পরই লাঞ্চ ডিস্ট্রিবিউট করা হচ্ছে, প্রত্যেকটা সিটে গিয়ে লাঞ্চ দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু খাবার গরম করা হয়, ব্রেকফাস্ট বা লাঞ্চ এখানে কিন্তু গরম করা হয়। তারপর এইভাবে সাজিয়ে রাখা হচ্ছে এখন। ভেজ, নন ভেজ, দই, খাবার দিয়ে দিয়ে সময় কেটে যাচ্ছে আমাদের। দেখি
পরোটা রেগুলার নর্মাল প্রতিবারের মতো।
বাহ, হ্যাঁ নর্মাল পরোটা।
টক দিয়ে দিয়েছে, সেই বসে বৃষ্টি খেয়ে দেবে টক দিয়ে গেলে।
সে কি ঠান্ডা লাগছে নাকি? ঠিক 12টা 18 মিনিটে কিন্তু ট্রেনটি বর্ধমান থেকে ছেড়ে দিয়েছে। বর্ধমান থেকে Howrah যেতে ঠিক আর 1 ঘন্টাই লাগবে। এখন ব্যাপারটা দেখার যে কতক্ষণ সময় লাগে।
এখন সময় ঠিক বেলা 1:40, আর Satabdi Express এই মুহূর্তে Howrah স্টেশনে কিন্তু ঢুকছে। Howrah স্টেশনে এই ট্রেনে ঢোকার টাইম হলো বেলা 1:45। নির্ধারিত সময়ের আগে কিন্তু ট্রেনটি ঢুকে যাচ্ছে। ট্রেনটি চাইলে কিন্তু 1:30টার মধ্যেই ঢুকে যেতে পারত, মানে Howrah স্টেশনে ঢোকার ঠিক আগেই বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা পৌঁছে গেলাম Howrah স্টেশনে।
খুব গরম পড়েছে, তার আমার তো গরম লাগছে, আমি যে বেশি মানে
এখন সময় ঠিক বেলা 1:40, নির্ধারিত সময়ের 5 মিনিট আগে কিন্তু আমরা পৌঁছে গেলাম। ট্রেনটা আজকে খুব ভালোই এসছে। NJP থেকে Howrah কোথাও কোনো লেট নেই, সমস্ত স্টেশনে কিন্তু বিফোর টাইমে ঢুকেছে। মালদা জংশন, বর্ধমান সব জায়গাতেই বিফোর টাইমে Train ঢুকে গেছে। আমরা নামছি, নেমে গেলাম। কি গরম, কি গরম, প্রচুর গরম, শুধু গরমই গরম। এসো, শুধু গরম। কেমন লাগছে এবার? ভাল লাগছে? হ্যাঁ, মানে গরমও ভাল লাগে। 4-5 দিন কিন্তু বেশ ভালো ঠান্ডার পরিবেশে ছিলাম, আর Howrah স্টেশনে নেমে পুরো লুয়ের কবলে পড়লাম। যখন নামলাম তখন দেখি চারিদিকে লু বইছে, একদম সিভিয়ার ওয়েদার কন্ডিশন।